কিছু না বললেই নয়, সেটা হচ্ছে যে অনেকদিন পরে গুড লিরিক পেলাম, যে লিরিকটা একেবারে মানে মাপা লিরিক, একদম কোনো বাড়তি কোনো কিছু নয়, মানে যেটাকে বলে মেদহীন লিরিক, একদম ছক্কা লিরিক। সেই লিরিকে গান গাইলাম আমি, salma. এবং salma র সম্বন্ধেও তো ওইভাবে মানে গর্ব করে বলতে পারি যে ওর ভয়েসটা কিন্তু একদম ইউনিক ভয়েস। অনেক সময় যে অনেকের গলা শুনলে চেনা যায়, চেনা যায় না, salma র তো যেরকম ইউনিক, আর অনেকে বলে যে আমারটাও বলে ইউনিক ভয়েস, আমি জানি না অতখানি। তবে এই দুজন মিলে যে গানটা আমরা করার চেষ্টা করেছি, আশা করছি ভালো একটা কিছু হবে যদি মার্কেটিংটা প্রপারলি হয়। মার্কেটিং যদি ঠিক মতন না হয়, এই গানটা আসলে আশার আলো দেখার সম্ভাবনা কম, because এখন যে যুগ পড়েছে, marketing is a must. Extreme marketing করতে হবে, তাহলে যদি গানটা একবার দর্শকদের ভালো লেগে যায়, তারপরে দেখা গেল গানটা জনগণের মধ্যে থেকে ছড়িয়ে গেল। এতটুকুই বলতে পারছি। Thank you.
আগুন ভাই, আমরা আসলে ছোটবেলা থেকে আগুন ভাইয়ের গান শুনে বড় হয়েছি। আগুন ভাইয়ের গানের জন্য কি মার্কেটিং লাগবে?
আগুনের গানের জন্য মার্কেটিং লাগবে, হ্যাঁ লাগবে, because এটা আসলে অনস্বীকার্য এখন যে যেই যাই হোক, গান যদি প্লেটে করে অডিয়েন্সের সামনে না প্রেজেন্ট করা যায়, সেই গানের কোনো ফিউচার নেই। বুস্টিং ছাড়া যে কোনো গান মাটিতে মুখ থুবড়ে পড়তে বাধ্য। আমি কথাটা শুনতে খারাপ লাগলেও আমি এটা বলছি, বুস্টিং ছাড়া কিচ্ছু হবে না। বুস্টিংটা আমি জানি যে এ আর রাজ যে এই গানটার টোটাল তত্ত্বাবধানে আছে, সে একটা বিরাট অনুষ্ঠান করেছে আজকে, সুন্দর অনুষ্ঠান, এবং আপনারা সাংবাদিক যারা আছেন তারা এসছেন। আমি আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ যে আপনারা রাজের ডাকে সাড়া দিয়েছেন।